আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Bangladesh Public TV নিউজে, সাথে আছি জুনায়েদ আহমেদ। নওগাঁ রানীনগর বেদগাড়ি ঘোষ গ্রামে মাছ ধরাকে কেন্দ্র করে রিজিনা নামে একজন নিহত। নওগাঁ জেলা প্রতিনিধি মোহাম্মদ রায়হানের পাঠানো ডেস্ক রিপোর্ট। গত মঙ্গলবার 27 তারিখ আনুমানিক 11টা 30 মিনিটে রিজিনার বাড়ির দক্ষিণ পাশে পুকুরে কচুরিপানা তুলে মাছ ধরার জন্য পাশের বাড়ির দেলোয়ার হোসেন দুলু ও মোহাম্মদ ইন্তাজ জায়গা করছেন। মোসাম্মদ রিজিনা বেগম নিষেধ করতে গেলে ক্ষিপ্ত হয়ে দেলোয়ার হোসেন দুলু রিজিনার ওপর আক্রমণ করে হাতে থাকা দেশীয় অস্ত্র দিয়ে এলোপাথাড়ি মারধর শুরু করে। এক পর্যায়ে দেলোয়ারের পরিবারের লোকজন এসে পা দিয়ে বুকে পাঁজরে লাথি, কিল, ঘুষি মারেন। ঘটনাস্থলে রিজিনা জ্ঞান হারিয়ে ফেলে। গ্রামবাসী উদ্ধার করে রানীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য নওগাঁ সদর হাসপাতালে রেফার করে দেন। চিকিৎসার অবনতি হয় নওগাঁ সদর হাসপাতাল থেকে রাজশাহী মেডিকেল কলেজে স্থানান্তর করে। দায়িত্বরত চিকিৎসক বলেন, পেটে লাথি লেগে দুই কিডনি হালকা ফেটে যায়। কিডনি ট্রান্সফার না করা হলে রোগীকে বাঁচানো যাবে না। রিজিনার পরিবার অসহায়, এত টাকা কোথায় পাবে? তাই রিজিনার পরিবার গ্রামবাসীর কাছে আর্থিক সহায়তা চেয়েছিল। গ্রামবাসী সবাই মিলে টাকা উঠাচ্ছিলেন। এমন অবস্থায় আজ রোজ শনিবার সকালে রিজিনা মৃত্যুর কোলে ঢলে পড়ে। রিজিনার মৃত্যুর খবর এলাকায় ছড়িয়ে পড়লে নেমে আসে শোকের ছায়া। তাকে এক নজর দেখতে তার বাড়িতে ভিড় জমায় হাজার হাজার মানুষ। এ সময় গ্রামবাসী বলেন, দেলোয়ার হোসেন দুলু ও মোহাম্মদ ইন্তাজ এর আগেও এরকম অপকর্ম করেছেন ও 14 বছর জেল খেটেছেন। তাই গ্রামবাসীর দাবি, প্রশাসনের কাছে সর্বোচ্চ যেন শাস্তি মৃত্যুদণ্ড হয়।
মহিলাটা তখন আমরা যেতে পারিনি। আর আমি বলছি, "ছাড়ে দাও, দেলু ছাড়ে দাও, ফুবা ছাড়ে দাও", এরা করে মারে। যখন চিল্লাচিল্লি করতেছি, তখন ওই রুজিনাকে মারে এমন একটা হাল করছে, ওর উঠার কোনো স্থিতি নাই। তখন ওর স্বামী ওখানে আসে, ওর স্বামীকে আবার গলা ধরে গাছের সাথে পানির সাথে খুঁচাচ্ছিল। তারপরে অনেক চিল্লাচিল্লি হচ্ছে, গ্রামের মানুষ সবাই জোরে আসছে। জোরে আসার সঙ্গে সঙ্গে দুইজনকে ছাড়া ওরা বাড়ির মধ্যে ঢুকে ভিতর দিকে ছিটকে দিছে। আর ছিটকে দেওয়ার পরে ওরা ফোনে যোগাযোগ করছে বাইরকার মানুষের সামনে যে আমাদের ওরা ইয়েটা করছে, সেটা করছে এই বলে। নাহলে 20 জন মাস্টার মাইক্রো নিয়ে এখানে আসছে, তিনটা মাইক্রো 20 জন সহ আমাদের কাছে বলছে, তোমরা কিছু করতে পারবেন না, কিচ্ছু হবে না। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, গোটা গ্রামবাসীর ফাঁসি চাই, গোটা গ্রামবাসী আমরা ফাঁসি চাই। আমার বোনের ফাঁসি চাই, আমার বোনের ফাঁসি চাই, ঢুকতে না পারে। ফাঁসি চাই। এখানে কেউ হাত দিতে পারবে না।
জেল খাটছে, ঠিক আছে? ওই জায়গা হয়নি, এখানে আসা জাগালে আছে, বিভিন্ন ধরনের খারাপ কার্যকলাপের সাথে সব সময় লিপ্ত থাকে। হ্যাঁ, হুমকি ধামকি কাকো পাড়ার কাকো শান্তি থয় না এবং আমাদের সমাজ থেকে তাই বিতাড়িত হয়ে আছে, ঠিক আছে? আবার তারপর সব মনে করেন যে খুবই রকম উশৃঙ্খল ওর আচার আচরণ এবং ইন্তাজ শাহ ও ভালো না, ও সমাজ থেকে বিতাড়িত হয়ে আছে।
মূল পরিকল্পনাকারী হলো ইন্তাজ শাহ।
ইন্তাজ শাহ। এরা দুই পরিবার মিলে এই মনে হয়, আমার মনে হয় 100 বছরের ভিতরে মনে হয় এরকম ঘটনা আমাদের ঘোষগ্রাম উত্তর শাহপাড়া হয় নাই। কিন্তু এই একটা ঘটনাটা এইবার ঘটলো, সেটা হলো মানে নেওয়ার মতন না। এটা আমরা কেউই মানতে পারতেছি না। তাই আমাদের গ্রামবাসী, আমাদের সমাজের, আমাদের মহল্লার সকলের একটাই কথা, ওদের দুই ফ্যামিলির ফাঁসি চাই, ন্যায্য বিচার চাই।
Bangladesh Public Television, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।